শেষবারের মতো গুলশানের ফিরোজার যেই বাসভবন, সেই বাসভবনে এসেছেন আপোষহীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিথর মরদেহটি। এই বাসভবনেই বেগম খালেদা জিয়ার কেটেছে জীবনের বেশিরভাগ সময়। রাজনৈতিক কোন্দল, স্বৈরশাসন, স্বৈরশাসনের শিকার, সবকিছুই এই বাসভবনে থেকেই, এই বাসভবনেই ছিলেন খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গত 23 নভেম্বর যখন বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয়, তখনও বেগম খালেদা জিয়া কিন্তু এই বাসভবনেই ছিলেন। এই বাসভবন থেকেই বেগম খালেদা জিয়া গত 23 নভেম্বর গিয়েছিলেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। 23 তারিখে যখন তিনি যান, তখন হয়তোবা তিনি জানতেন না যে এই বাসভবন থেকে তিনি বের হচ্ছেন, ফিরোজা থেকে তিনি বের হচ্ছেন, এটি তার শেষ বের হওয়া, আর কখনোই ফিরোজায় ফেরা হবে না। তবে আজকে ফিরোজায় ফিরেছেন বেগম খালেদা জিয়া, তবে সেটি নিষ্প্রাণ দেহে। দর্শক, Bangladesh Pratidin এর সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলশানের ফিরোজার বাসভবনের ঠিক সামনে থেকে। জানিয়ে রাখতে চাই, গতকাল সকাল 6টা নাগাদ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আজ দুপুর 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা অনুষ্ঠিত হবে। তারপরে সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন বেগম খালেদা জিয়া। ফিরোজার এই বাসভবনে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন, যখন বিরোধী পক্ষের রাজনৈতিক দলের কন্দলের শিকার হয়ে যখন জেল হাজতে ছিলেন, জেল হাজত থেকে যখন এসেছেন, যখন বেগম খালেদা জিয়া হাসপাতাল থেকে ফিরেছেন, যখন খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন, এই ফিরোজার বাসভবন থেকেই, এই বাসভবন থেকেই তিনি দেশ পরিচালনা করতেন, দল পরিচালনা করতেন। এই বাসভবন ঘিরে রয়েছে এই ফিরোজা যে বাসভবনটি সেটিও এখন ইতিহাস হয়ে থাকবে। আরেকটি যে বিষয় বলছিলাম যে অল্প কিছু সময়ের মধ্যেই বেগম খালেদা জিয়ার যেই লাশবাহী গাড়িটি রয়েছে, বাংলাদেশের পতাকায় মোড়ানো যেই লাশবাহী গাড়িটি, সেটি কিছুক্ষণের মধ্যেই ফিরোজা থেকে বেরিয়ে মানিক মিয়া এভিনিউয়ের দিকে যাবেন। সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যখন বেগম খালেদা জিয়ার মরদেহবাহী গাড়িটি বের করা হচ্ছিল, সে সময়ে আমরা দেখেছি যে লাল সবুজের পতাকায় মোড়ানো লাশবাহী গাড়িতে বের করে নিয়ে আসা হলো বেগম খালেদা জিয়ার মরদেহ। সেখান থেকে সরাসরি নিয়ে আসা হয় ফিরোজায়। বর্তমানে ফিরোজার ভেতরে সেই লাশবাহী গাড়িটি রয়েছে। পরিবারের সদস্যরা, নিকটস্থ আত্মীয় স্বজন শেষবারের মতো বেগম খালেদা জিয়ারকে দেখছেন। এরপরে আমরা দেখছি দুটি যেটি বলছিলাম যে তারেক রহমান গত 25 ডিসেম্বর দেশে ফিরেছেন। তারেক রহমান দেশে ফিরেছেন 25 ডিসেম্বর, 5 দিনের মাথায় কিন্তু তার মা বেগম খালেদা জিয়ার মারা গেলেন। দেশের পতাকা মোড়ানো, লাল সবুজের পতাকা মোড়ানো গাড়িতে করে বেগম খালেদা জিয়াকে নিয়ে আসা হয় গুলশানের ফিরোজায়। সেখানে সকাল থেকেই নিকটস্থ আত্মীয় স্বজনরা গুলশানের ফিরোজার ভেতরে প্রবেশ করছিলেন। বিএনপির সিনিয়র নেতারা, নেতা কর্মীরা, আমরা দেখেছি সিনিয়র নেতা যারা রয়েছেন, নেতারা প্রবেশ করেছেন। ডক্টর জাহিদ হোসেন, আমরা দেখেছি বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন সকালে যে মরদেহ বাহী গাড়িটি নিয়ে আসা হয় সেই গাড়ির সামনে বসেছিলেন। বেগম খালেদা জিয়া অসুস্থ হলেই বা বেগম খালেদা জিয়ার শারীরিক বিষয় নিয়ে সব থেকে বেশি যে মানুষটির তৎপরতা থাকতো বা যার পরামর্শ নিয়ে বেগম খালেদা জিয়ার শারীরিক চিকিৎসা করা হতো, বেগম খালেদা জিয়া চলাফেরা করতেন, তিনি হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain.
তিনি সকালে অ্যাম্বুলেন্সে করে যখন লাশবাহী অ্যাম্বুলেন্সে করে লাশবাহী গাড়িতে করে যখন বেগম খালেদা জিয়ার মরদেহ নিয়ে আসা হয়, সেই গাড়ির সামনে তিনি বসেছিলেন। সফর সঙ্গী, শেষ যাত্রার সফর সঙ্গী ছিলেন, আমরা দেখেছি। বর্তমানে যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা বিএনপির নেতা কর্মীরা কিন্তু এই মুহূর্তে আসেন। বিএনপির নেতা ইশরাক হোসেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গুলশান ফিরোজার বাসভবনের দিকে প্রবেশ করছেন। বিএনপি নেতা ইশরাক হোসেন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে গুলশানের ফিরোজায় কিন্তু হেঁটে প্রবেশ করছেন। নেত্রীকে শেষবারের মতো দেখার জন্য সকাল থেকেই নেতাকর্মীরা ভিড় করছেন ফিরোজার সামনে। একই সাথে পুরো রাজধানী শহর জুড়ে সকাল থেকেই আমরা দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীতে আসতে শুরু করেছে বিএনপির নেতাকর্মী, সাধারণ জনগণ। একই সাথে আজকে সরকারি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। শোক দিবস, 3 দিনের রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রাটা একজন গৃহবধূ থেকে উঠে আসেন দেশনেত্রী হিসেবে। কখনো তিনি আপোষ করেননি। আপোষহীন এই নেত্রী কখনো নির্বাচনে হারেননি। তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, গত 18 বছর বিরোধী রাজনৈতিক দলের কন্দলের শিকার হয়ে হাসপাতালে বিছানায় ছিলেন, কারাগারে ছিলেন। তারপরেও যখনই হাসপাতাল থেকে কারাগার থেকে যখনই ছাড়া পেতেন তখনই থাকতেন গুলশানের ফিরোজার এই বাসভবনে। এই বাসভবন ঘিরে রয়েছে হয়তো ওনাদের অনেক স্মৃতি। যখন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হলো, লন্ডন থেকে চিকিৎসার পরে বেগম খালেদা জিয়া কিন্তু এসে এই ফিরোজার বাসভবনটিতেই ছিলেন।
এই ফিরোজার বাসভবন থেকেই তিনি আবারও পরবর্তী বাংলাদেশ, যে বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ তিনি পরিচালনা করার পরিকল্পনা করছিলেন, বাস্তবায়ন করার, বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার বাস্তবায়ন করার পরিকল্পনা করছিলেন, সেই বাসভবনেই, এই বাসভবন থেকেই যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, এই বাসভবন থেকেই গাড়িতে করে নিজের যে গাড়িটি রয়েছে নেভি ব্লু রঙের যে গাড়িটি, গত 23 নভেম্বর রাত 8টা নাগাদ সেই গাড়িতে করে কিন্তু তিনি গাড়িতে বসে কিন্তু তিনি এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়াকে কিন্তু তখনও সুস্থ মনে হচ্ছিল, যদিও তিনি হাঁটাচলা করতে পারেন না অনেকদিন যাবতই, তবে আমরা দেখেছি যে নিজের গাড়িতে করেই তিনি এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। সেখানে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হলো ভেতরে। এরপরে কিছুক্ষণ পরে আমরা যে খবরটি পেয়েছিলাম যে বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার কয়েকদিনের পরেই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটে। ডাক্তাররা সংকটময় জানান, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময় হয়ে পড়েন। এরপরে একাধিকবার উদ্যোগ নেওয়া হয় বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার। প্রথমে কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করা হয়। যান্ত্রিক ত্রুটি থাকার কারণে সেই কাতারের এয়ার অ্যাম্বুলেন্সটি আসতে বিলম্ব হয়। এরই মাঝে কাতারের আমির জার্মানি থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেন বেগম খালেদা জিয়ার জন্য। তবে চিকিৎসকদের অনুমতি না থাকায়, চিকিৎসকরা অনুমতি না দেওয়ায় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যেই ধকলটি, যেই যাত্রার যে ধকলটি, বাংলাদেশ থেকে লন্ডনের যে যাত্রার ধকলটি, এই ধকলটি তার শরীর নিতে পারবে না বিধায় কিন্তু বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি চিকিৎসকরা। তবে সকল প্রক্রিয়া যেটি লন্ডনে নিয়ে যাওয়ার সকল প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ ছিল, শুধুমাত্র চিকিৎসকদের অনুমতি পেলেই বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হতো। আরেকটি যে বিষয়, দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত যে মেডিকেল বোর্ডটি, সেই মেডিকেল বোর্ডের সেই গঠিত মেডিকেল বোর্ডের মাধ্যমেই কিন্তু বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছিল দেশের মাটিতেই, রাজধানীর বসুন্ধরার আবাসিক এরিয়ার যে এভার কেয়ার হসপিটালটি রয়েছে, সেই এভার কেয়ার হসপিটালে।
গতকাল যখন বেগম খালেদা জিয়া মৃত্যুর খবর ভেসে আসে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে, সাথে সাথে আমরা দেখেছি যে শোকের এক ধরনের ছায়া নেমে আসে পুরো বাংলাদেশ জুড়ে। এবং বিশেষ করে যেহেতু বেগম খালেদা জিয়া তখনও মরদেহটি তখনও এভারকেয়ার হাসপাতালের ভেতরে ছিল, এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা দেখেছি অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছেন অনেকে, আহাজারি করছেন অনেকে। বেগম খালেদা জিয়ার এই যে চলে যাওয়াটা, এই চলে যাওয়া অনেকেই মেনে নিতে পারছেন না বা মেনে নিতে এখনো পারেননি। সব মিলিয়ে গতকাল পুরো দেশ জুড়ে শোক নেমে আসে। শোকের এই ছায়ায় অশ্রুসিক্ত চোখে অনেকেই সেখানে দাঁড়িয়েছিলেন। যদিও বেগম খালেদা জিয়াকে দেখার সেই সুযোগটা কারোই নেই এখন আর, পরিবারের সদস্যরা ছাড়া। তারপরেও যখন আমরা গতকাল দেখছিলাম যে রাজধানী এভারকেয়ার হাসপাতালের দিকে অনেকেই তাকিয়ে রয়েছেন, ঠিক ভেতরেই নিথর দেহে শুয়ে রয়েছেন আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া। এই যে তারা একটি আত্মতৃপ্তি, হয়তোবা সে সকল নেতা কর্মী যারা অশ্রুসিক্ত চোখে তাকিয়ে রয়েছিলেন তারা হয়তোবা ওই দেওয়ালের দিকে তাকিয়ে কিছুটা আত্মতৃপ্তি নেওয়ার চেষ্টা করছিলেন যে দেওয়ালের ওপারেই রয়েছেন তাদের নেত্রী। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই, বেগম খালেদা জিয়ার গতকাল মৃত্যুর খবরের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বেশ কিছু ভাইরাল বক্তব্য আছে। তবে তার মধ্যে ছড়িয়ে পড়া একটি বক্তব্যের মধ্যে হচ্ছে যে দেশের বাহিরে, উনি বলেছিলেন যে দেশের বাহিরে ওনার কোনো ঠিকানা নেই। বেগম খালেদা জিয়া দেশেই থাকতে চেয়েছেন, দেশের বাহিরে কখনো যেতে চান নাই, দেশের বাহিরে ওনার কোনো ঠিকানা নেই, সেটিও উনি বলেছেন। আর এ কারণে হয়তোবা দেশের মাটিতেই জন্মগ্রহণ করেছেন, আবার দেশের মাটিতেই মৃত্যু হলো আপোষহীন এই নেত্রীর। দর্শক, অল্প কিছু সময়ের মধ্যেই রাজধানীর গুলশানের ফিরোজা বাসভবন থেকে বেগম খালেদা জিয়ার মরদেহটি নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকবেন তারেক রহমান সহ পরিবারের নিকটস্থরা, একই সাথে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। তারপরে সেখান থেকে বেগম খালেদা জিয়ার মরদেহটি সংসদ ভবনের পেছনের যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল, ঠিক সেখানে নিয়ে যাওয়া হবে এবং চিরনিদ্রায় শায়িত হবেন বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের কবরের পাশেই। চন্দ্রিমা উদ্যানের সেই যেখানে জিয়ার সমাধিস্থল রয়েছে, জিয়াউর রহমানের যেখানে সমাধিস্থল রয়েছে, তার পাশেই কবর খননের যে কাজ, কবর খননের কাজ কিন্তু এর মধ্যেই শেষ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র জানাজা হওয়ার পরেই সেখানে দাফন করা হবে। কড়া নিরাপত্তায় রয়েছে পুরো সংসদ ভবন এলাকায়। একই সাথে জিয়া উদ্যান সহ আশেপাশের পুরো এলাকায় কিন্তু কড়া নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে। যেমনটি এখানে দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, বিজিবি সব সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে কড়া নিরাপত্তার মধ্যে। কিন্তু গুলশানও কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে এই মুহূর্তে। অল্প কিছু সময়ের মধ্যেই বেগম খালেদা জিয়ার মরদেহটি বের করে নিয়ে আসা হবে গুলশানের যে বাসভবনটি রয়েছে ফিরোজা, এই ফিরোজা থেকে। এরপরে সরাসরি এখান থেকে মহাখালী ফ্লাইওভার হয়ে জাহাঙ্গীর গেট হয়ে বিজয় সরণি সিগন্যাল হয়ে নিয়ে যাওয়া হবে সংসদ ভবনে। সংসদ ভবনে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এরপরে সেখান থেকে চিরনিদ্রায় শায়িত করা হবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। শেষবারের মতো গুলশানের বাসভবন ফিরোজায় এসেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এখানেই শেষবারের মতো এক নজর দেখছেন তার পরিবারের এবং কাছের স্বজনরা। সকাল 10টা নাগাদ রাজধানী এভার কেয়ার হাসপাতাল থেকে মরদেহ বাসার উদ্দেশ্যে নিয়ে আসা হয়।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষের ভিড় বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। অসংখ্য মানুষ কিন্তু রাজধানীতে আসছেন। গতকাল থেকেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকেও এসেছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। অসংখ্য মানুষ মানিক মিয়া এভিনিউর দিকে জমায়েত হচ্ছে। সে সাথে পুলিশ প্রশাসনও কিন্তু রয়েছেন, বিএনপির অসংখ্য নেতাকর্মী। এই মুহূর্তে আমরা দেখছি যে মানিক মিয়া এভিনিউর সামনে জমায়েত হয়েছেন। অল্প কিছু সময়ের মধ্যেই বেগম খালেদা জিয়ার মরদেহটি নিয়ে যাওয়া হবে গুলশানে ফিরোজার বাসভবন থেকে সংসদ ভবনে, এবং সেখানে আপনারা দেখছেন যে অসংখ্য যে নেতা কর্মী, সাধারণ মানুষ, নানা শ্রেণী পেশার মানুষের যে জমায়েত, সেই সব জমায়েত সরাসরি দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউর ঠিক সামনে। একই সাথে গুলশানের ফিরোজার বাসভবনের সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ সহ বিএনপির নেতা কর্মীরা। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন একজনের হাতে দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার একজন হাতে দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার ছবি দেখতে পাচ্ছেন একজনের হাতে। গুলশানের রাস্তার দুধারে সারিবদ্ধভাবে এভাবেই দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য নেতাকর্মীরা। হাতে বেগম খালেদা জিয়ার ছবি আমরা দেখতে পাচ্ছি। ছবি দর্শক, অল্প কিছু সময়ের মধ্যেই ওর কান্দে
হুম। আমি খেয়াল করি না, আমি মাথা হাত দিছি, আমি খেয়ালই করি নাই।
হাত দিস তুই। বর্তমানে দেখতে পাচ্ছেন গুলশানের সামনের ফিরোজার সামনের দৃশ্যটি।
শেষবারের মতো ফিরোজার বাসভবনের ভেতরে রয়েছেন বেগম খালেদা জিয়া। আর অল্প কিছু সময় সেখানে থাকবেন তিনি, এরপরে সেখান থেকে চিরবিদায় নেবেন। আর কখনো গুলশানের ফিরোজায় আসবে না বেগম খালেদা জিয়া, আর কখনো বেগম খালেদা জিয়া নেতৃত্ব দেবেন না, দলের নেতাকর্মীদের বা দেশের দায়িত্ব নেবেন না। বেগম খালেদা জিয়ার নিথর দেহটি আর খানিকক্ষণ সময় পরেই ফিরোজা থেকে বের করা হবে চিরজীবনের জন্য। এরপরে নিয়ে যাওয়া হবে জানাজায়, সেখান থেকে চিরনিদ্রায় সমাহিত করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশে। দর্শক, আপনাদেরকে গুলশানের ফিরোজার সামনে থেকে বেগম খালেদা জিয়ার সর্বশেষ জানানোর চেষ্টা করছিলাম। আর কখনোই ফিরোজার সামনে থেকে বা ফিরোজার ভেতরে বেগম খালেদা জিয়ার কোনো তথ্য বা বেগম খালেদা জিয়া আসবেন না। দর্শক, সকলকে ধন্যবাদ জানাই Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য। বেগম খালেদা জিয়ার মরদেহ কিছুক্ষণের মধ্যেই বের করা হবে। যখন বের করা হবে তখন সরাসরি আমরা বেগম খালেদা জিয়ার মরদেহের বাহী যেই বহরটি থাকবে সেই বহরের সাথে সংযুক্ত থাকবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা তখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেগম খালেদা জিয়ার মরদেহ যখন ফিরোজা থেকে সংসদ ভবনে নিয়ে যাওয়া হবে তখনকার সরাসরি সম্প্রচার আমরা করার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি নেহাল আহমেদ প্রান্ত।